হ্যালো স্টুডেন্টস, আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আলোচনা করব প্রুফ রিডিং। প্রুফ রিডিং সম্পর্কে আজকে আলোচনা করব। প্রুফ রিডিংয়ের নিয়ম কি কি নিয়ম আছে সে বিষয় নিয়ে অলরেডি আমি একটি ভিডিও আপলোড করে রেখেছি, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো। আজকে আমি আলোচনা করব হচ্ছে প্রুফ রিডিং করার জন্য যে সমস্ত চিহ্নগুলো, সাংকেতিক চিহ্নগুলো ব্যবহার করতে হয় সে সমস্ত চিহ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। আসো দেখে নিই আমরা কি কি রয়েছে সেখানে।
চলে এলাম আমরা মেন পেজে। এখানে কি দেখতে পাচ্ছ, এক নম্বরে রয়েছে ব্র্যাকেট, উপরের দিকে একটি ব্র্যাকেটের মতো রয়েছে, নিচের দিকে একটি ব্র্যাকেটের মতো রয়েছে। যখনই এই চিহ্নটি থাকবে তখনই মনে হবে যে দুটি শব্দকে জুড়ে দিতে হবে, দুটি শব্দকে একসাথে জুড়ে দিতে হবে। তারপরে কি আসছে, 2 নম্বরে আসছে এক্স চিহ্ন বা ক্রস চিহ্ন। এটা কি হয়েছিল, ভাঙ্গা হরফে বদলানোর কথা বলা হয়েছে এখানে। তারপরে 3 নম্বরে হচ্ছে WF, এটি হচ্ছে ভুল হরফ, ভুল হরফ বা অন্য হরফ হয়েছে, মানে যে কোনো বর্ণ ভুল হয়েছে সে বর্ণটিকে পরিবর্তন করতে হবে। তারপরে হ্যাশ চিহ্ন রয়েছে, হ্যাশ চিহ্ন মানে হচ্ছে এখানে ফাঁকা দেওয়ার কথা বলা হয়েছে, ফাঁকা দিতে হবে। তারপরে লেস হ্যাশ মানে হচ্ছে ফাঁকা কমাও, ফাঁকা হয়তো বেশি হয়েছে সেখানে ফাঁকা কমাতে হবে। তারপরে 6 নম্বরে রয়েছে EQ hash মানে হচ্ছে ফাঁকা সমান করো, ফাঁকা কম বেশি থাকলে ফাঁকা সমান করো। তারপরে হচ্ছে উল্টো ওয়াই এর মতো রয়েছে, দেখো এখানে কি হয়েছিল, বর্ণ বা শব্দ ভিতরে ঢুকাতে হবে। এখানে কোনো বর্ণ বা শব্দ যদি বাদ পড়ে থাকে তাহলে সেখানে কি সেই শব্দটি বা সেই বর্ণটি সেখানে ঢুকাতে হবে। তারপরে দেখো হচ্ছে ওয়াইয়ের মতো চিহ্ন আছে, তার উপরে কমা রয়েছে, কমা বা ইনভার্টেড কমা রয়েছে। এটির মানে হচ্ছে উদ্ধৃতি চিহ্ন, উদ্ধৃতি চিহ্ন বসাতে হবে, উদ্ধৃতি চিহ্ন বসাতে হবে। তারপরে কি হচ্ছিল ডি, ডি মানে হচ্ছে তুলে দেওয়া, কোনো কিছুকে তুলে দেওয়া বা মুছে দেওয়াকে ডি দিয়ে সংকেত দিয়ে বুঝাতে হবে। তারপরে কি হচ্ছিল এলসি বা স্মল, এলসি বা স্মল মানে হচ্ছে ছোট হরফে লিখতে হবে, এসসি মানে হচ্ছে বড় হরফ লিখতে হবে। তারপরে ক্যাপস লক মানেও বড় হরফে লিখতে হবে। তারপরে কি বলছে এখানে, এই যে চিহ্নটি দেখতে পাচ্ছ থার্ড ব্র্যাকেটের মতো বক্স করে দেওয়া আছে, এইটির মানে হচ্ছে লাইনের ভিতরে ঢোকাতে হবে, কোনো একটা বিষয়কে লাইনে ছাড়া হয়ে গেলে সেটিকে লাইনের ভিতরে ঢোকাতে হবে। তারপরে কি হচ্ছে এই যে অংশটি, এটা হচ্ছে কমা বসাতে হবে। তারপরে হচ্ছে সেমিকোলন আছে, তারপরে হচ্ছে কোলন আছে। তারপরে কি হচ্ছিল ফুল স্টপ বসাতে হবে। ফুল স্টপ বসাতে হলে কি হবে? তারপরে কি হচ্ছিল? দাড়ি বসাতে হবে। দাড়ি বসাতে হলে এভাবে লিখতে হবে চিহ্নটি। তারপরে কি হচ্ছিল? বিস্ময়সূচক চিহ্ন, বিস্ময়সূচক চিহ্ন বসাতে হলে কোশ্চেন মার্ক চিহ্ন বা জিজ্ঞাসক চিহ্ন বসাতে হলে এভাবে বসাতে হবে। F1, F1 মানে হচ্ছে সরু বর্ণ, সরু হরফ লিখতে হবে। আর F2 মানে হচ্ছে মোটা হরফে লিখতে হবে। বোল্ড মানেও মোটা হরফে লিখতে হবে। তারপরে কি বলছিল? অবলিক চিহ্ন, এই যে অবলিক চিহ্ন, অবলিক চিহ্ন দিতে হবে। তারপরে কি হচ্ছিল? 26-এ রয়েছে একটা হাইপেন চিহ্ন। হাইপেন চিহ্ন দেওয়ার জন্য হাইপেন দিয়ে গোল দিয়ে সেটাকে ব্যবহার করতে হবে। রান অপশন, রান অন মানে হচ্ছে কোনো লাইনকে সাজাতে হবে। লাইন যদি উল্টো পাল্টা থাকে সেই লাইনটিকে সাজানোর জন্য রান অন ব্যবহার করতে হবে। ট্রান্সলেট, ট্রান্সলেট মানে হচ্ছে স্থানান্তর করা, স্থানান্তর করতে হবে। ইটালিক মানে হচ্ছে কোনো শব্দ হরফকে বাঁকানো, বাঁকিয়ে লিখতে হবে, বাঁকা করে লেখা। রোমান হরফ, রোমান হরফকেও কী হচ্ছিল? বাঁকা হরফে বদলানো, সোজা হরফে লিখতে হবে। রোমান হরফ হচ্ছে বাঁকা হরফ থাকলে সেটিকে সোজা হরফ লিখতে হবে। তারপরে এই যে ওয়াইয়ের মতো দিয়ে কমা দেওয়া রয়েছে, এটির মানে হচ্ছে ঊর্ধ্ব কমা, ঊর্ধ্ব কমা বসাতে হবে এখানে। তারপরে কি হচ্ছিল? হাইপেন, এই যে ড্যাশ চিহ্ন বসাতে হবে। ড্যাশ চিহ্ন দিয়ে দেখো দুটি দাঁড়ি দেওয়া আছে, এটি ড্যাশ চিহ্ন। তারপরে হচ্ছে এনপি, এনপি মানে হচ্ছে নতুন প্যারাগ্রাফ তৈরি করতে হবে, নতুন প্যারাগ্রাফ তৈরি করার জন্য এনপি বসাতে হবে। তারপরে কি হচ্ছিল? সি কপি, সি কপি মানে হচ্ছে কপি ছাড়া গেছে, কোনো কপি বা কোনো কিছু সেখানে ছাড়া গেছে। তারপরে নাম্বারে আছে বাঁদিকের লাইন, বাঁদিকের লাইন বোঝাতে এই চিহ্নটি ব্যবহার করতে হবে। আর হচ্ছে ডান দিকের লাইন বোঝাতে এই চিহ্নটি ব্যবহার করতে হবে। তোমাদের প্রুফ রিডিং করতে গেলে কিন্তু এই সমস্ত চিহ্নগুলো দরকার হবে, এই চিহ্নগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।